কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার ২৭ জুন ১৩ আষাঢ়। দেখেন এই যে সম্ভাবনা নতুন দিগন্ত, মরাটুলতারি পত্রিকা। এই পত্রিকা শুধু দেখবেন আপনি নিউজ নিউজ নিউজ, কিন্তু দেখা যাবে যে আপনার ইন্টারন্যাশনাল বা বিভিন্ন পেজের মান খুবই খারাপ। প্রথম আলো চাইলে কিন্তু ইন্টারন্যাশনাল পার্টটা ভালো করতে পারে, মানে they have resource, they have money, তারা কেন এটা ইউজ করতেছে না জানি না। যাক, দেখেন বৃহস্পতিবার আমাদের হচ্ছে আজকে কপোতাক্ষ নদে আরও টাকা ঢালছে সরকার, অনিয়মের সুফল কম। নদী খনন করে মাটি রাখা হচ্ছে নদের পাড়ে, তা আবার নদীতেই মিশে। কোথাও কোথাও যতটুকু নদ খননের কথা তা করা হচ্ছে না। প্রকল্পের আওতায় লাগানো গাছের একটা বড় অংশ মারা যাচ্ছে। গাছ লাগাইলে হয় না, গাছের পরিচর্যা করা লাগে, কিন্তু ওরা পরিচর্যা তো করে না, গাছ লাগাই চলে যায়, গাছগুলো তো বাঁচে না। যে এখানে আসার মতো পরীক্ষা আসার মতো কিছু নাই, এখানেও পরীক্ষা আসার মতো কিছু নাই আজকে। তারপর হচ্ছে সংখ্যালঘুদের উপর সহিংসতা ৭০% ভূমিকেন্দ্রিক। দেখেন মোট সহিংসতা ৫৯% সংখ্যালঘুদের সম্পত্তি এবং ধর্মীয় স্থান ধ্বংসের মাধ্যমে হয়, ১১% সরাসরি ভূমিকেন্দ্রিক বিরোধে ঘিরে। এগুলো পরীক্ষা আসার জন্য না, আমি এত ইম্পর্টেন্স দিয়ে পড়তেছি না, এটা পরীক্ষা আসবে না, কিন্তু ব্যাপারটা একটু ডিফারেন্ট দেখে পড়তেছি। স্বর্ণকারদের গড় আয়ু কম। দেখেন গবেষণা দেখা গেছে দেশের সাধারণ মানুষের তুলনায় স্বর্ণকারদের গড় আয়ু প্রায় ১২ বছর কম, মানে বিশাল বড় না। গবেষণায় ২০ জন মৃত স্বর্ণকারের তথ্য বিশ্লেষণ করে দেখানো হয়েছে তারা সবাই ছিলেন পুরুষ। ১৮ জনের মধ্যে ৭০ বছরের কমে মারা যায় হচ্ছে ১৮ জন, মারা যায় হচ্ছে ১৮ জন ২০ জনের মধ্যে, আর ২ জন হচ্ছে ৭০ বছরের বেশি বয়সে মারা যায়। ডিফারেন্ট একটা নিউজ, এটা আমি জানতাম না। যাই হোক, দেখেন ৪ নম্বর পেজ, এখানে পরীক্ষা আসার মতো তেমন কিছু নাই। এত টাকা কোথা পাওয়া স্বজনরা জানতে চায় নাই, এটা হচ্ছে আমাদের পরীক্ষার ইম্পর্টেন্ট না, তো আমরা স্কিপ করে যাচ্ছি। দেখেন ভারতের কাছে প্রতিদান না চাওয়ার বন্ধুত্ব, এটা হচ্ছে সরাসরি পরীক্ষা আসবে না, you know হয়। তবে আমরা যেটা চাই, আমরা যেটা পড়ি, আমাদের হচ্ছে কিছু কনসেপ্ট ক্লিয়ার হবে, এটা পরীক্ষা আপনাকে অনেক হেল্প করবে, এই জন্য হচ্ছে এটা আমরা পড়বো। দেখেন মূলত এটা জিস্ট ব্যাপারটা হচ্ছে কীরকম, এখানে সুন্দর একটা জিনিস এইখানে দেখাইছে, সেটা কি, এটা আমি হচ্ছে ভাবে খেয়াল করি নাই। দেখেন যে ইন্ডিয়া হচ্ছে একটা ডিপ্লোমেসি নিচ্ছে কি যে নেবারহুড ফার্স্ট, অর্থাৎ প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক নেওয়ার। ভারতের প্রতিবেশী কে আছে? এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে পাকিস্তান, ঠিক আছে, এটা হচ্ছে মালদ্বীপ, এটা হচ্ছে নেপাল, এটা হচ্ছে ভুটান, এটা হচ্ছে বাংলাদেশ। এরপরে হচ্ছে ধরেন এখানে মিয়ানমার আছে। এখন দেখেন মেন ইস্যু যেটা, মিয়ানমারের সাথে ইন্ডিয়ার একটা ভালো রিলেশন না থাকলেও নাই, কিন্তু আর একটা ব্যবসায়িক সম্পর্ক আগাচ্ছে। পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ, নেপালের সাথে ভালো না, মিয়ানমারের সাথে ভালো না, মালদ্বীপের সাথে ভালো না। মূলত বাংলাদেশ ছাড়া ইন্ডিয়ার সাথে খুব ভালো প্রতিবেশী কেউ নাই। এইটা হচ্ছে একটা ডিফারেন্ট কাইন্ড অফ আপনার একটা কনসেপ্ট, যেটা হচ্ছে আপনার বাংলাদেশ চাইলে ইউজ করতে পারে। যেহেতু ভারত হচ্ছে একটু ব্যাকফুটে আছে প্রতিবেশীদের নিয়ে, সবার সাথে গ্যাঞ্জাম লাগা শুরু হয়েছে, তো বাংলাদেশ চাইলে কিন্তু ব্যাপারটা অ্যাডভান্টেজ নিতে পারে। এটা হচ্ছে বলা হয়েছে। যেমন দেখেন যে ভারতের সাথে মালদ্বীপের সমস্যা, তারপরে হচ্ছে চীন হচ্ছে আবার ঋণ পুনঃতফসিল করে হচ্ছে শ্রীলঙ্কাকে কাছে টেনে নেবে। মূলত প্রতিবেশীদের মধ্যে ভালো সম্পর্ক বলতে একমাত্র ঢাকাই ভরসা। এটা কিন্তু একটা বড় মজার ব্যাপার। এখন দেখেন মেন ইস্যুটা হচ্ছে কি, যে এই যে তিস্তা, ভারত হচ্ছে তিস্তা চুক্তি করতেছে না, বাট এইবার যেটা করলো যে ওরা একটা সমীক্ষার জন্য আসবে, একটা টেকনিক্যাল টিম আসবে, এইটার জন্য তারা হচ্ছে কোনো ধরনের অর্থায়নের প্রস্তাব করা নাই। অর্থাৎ তারা যদি কাজটা করতে চায় বাংলাদেশে কত টাকা দিবে বা লোন দিবে কিনা। কিন্তু চীন যখন হচ্ছে প্রস্তাব দেয় তারা শত কোটি ডলারের অর্থায়নের প্রস্তাব দেয়। এখন প্রাইম মিনিস্টার যেটা বলছে সেটা হচ্ছে ভারতও দেখুক চীনও দেখুক, দুইটা প্রস্তাব দিক, যেটা আমাদের জন্য মঙ্গলজনক সেটাই আমি কি মেনে নিব বা সেটা আমি অ্যাকসেপ্ট করব। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ইন্ডিয়ান যে পত্রিকাগুলো আছে তারা মনে করতেছে যে এখানে ভারত হচ্ছে চীনকে বের করে দিয়েছে। দেখেন যে ডেকান হেরাল্ড বলেছে কি যে বাংলাদেশের নদী সংরক্ষণের প্রকল্প থেকে ভারত কনুই মেরে চীনকে হটিয়ে দিয়েছে। কলকাতার টেলিগ্রাফ বলেছে বাংলাদেশে চীনের উচ্চাকাঙ্ক্ষা নস্যাৎ ভারতের ঢাকার নজর পানি বন্টনে। দেখেন পানি বন্টন বাংলাদেশের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, অন্তত তিস্তা এবং হচ্ছে গঙ্গা। হ্যাঁ, আরও শেষ 54টা আছে, সবগুলো ইম্পর্টেন্ট, কিন্তু এই দুইটা আমাদের আগে হওয়া লাগবে। এখন দেখেন এটি কেবল সবচেয়ে বিশ্বস্ত প্রতিবেশীর সঙ্গে জল কূটনীতির ব্যর্থতার ইঙ্গিত প্রকাশ করবে তা না, বড় কৌশলগত উদ্যোগের কারণ হবে। যে টাইমস অফ ইন্ডিয়া লিখেছে চীনের প্রতি নজর রেখে বাংলাদেশে ভারতের নদী সংরক্ষণের সহায়তার প্রস্তাব। অর্থাৎ যে ভারত দেখতেছে বাংলাদেশ চীনে শিফট হয়ে যাবে, এই জন্য হচ্ছে তারা বাংলাদেশকে রাখার জন্য কিছু প্রস্তাব দিচ্ছে। এখন দেখেন মূলত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে যে কাজটা করতেছে সেটা হচ্ছে তিস্তা এবং আপনার দেখা গেছে যে এই গঙ্গা দুটাতে হচ্ছে উনি একটা মানে স্ট্রেস ক্রিয়েট করতেছে চুক্তি না হওয়ার ব্যাপারে, যদি এটা ভারতের ইন্টারনাল ব্যাপার এবং ভারতকে এটা সলভ করা লাগবে। এখন দেখেন আবার মালদ্বীপে যেরকম হচ্ছে ভারতে পণ্য বর্জনের ইস্যু হয়েছে, বাংলাদেশে কিন্তু আপনার ভারতীয় পণ্য বর্জনের ডাক হয়েছে এবং হচ্ছে ভারত এটা নিয়ে কি উদ্বিগ্ন। এখন মেইন ইস্যুটা যেটা আসছে যে কিছু কিছু ব্যাপার হচ্ছে ভারতের জন্য আমাদের প্রয়োজন আছে, যেমন হচ্ছে কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট বা স্যাপা আলোচনা সমালোচনা, রেল সংযোগ সম্প্রসারণ, যৌথভাবে সমরাস্ত্র উৎপাদন, সেনাবাহিনীর আধুনিকায়ন, ডিজিটাল এবং গ্রিন পার্টনারশিপ, মহাকাশ অংশীদারিত্ব উল্লেখ রয়েছে। ঠিক আছে, এর মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার বিষয়টি বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। এই খাতে চীনের দীর্ঘদিনের প্রাধান্যকে খর্ব করার সুযোগ তৈরির উদ্যোগ হিসেবে নেওয়া হয়েছে। বাংলাদেশের অস্ত্রের সম্ভবত 80%-এর বেশি চীন থেকে আসে। এটা হচ্ছে ভারতের জন্য অস্বস্তিকর একটা ব্যাপার। কিন্তু ভারত আবার মানে একটু ঝামেলা করে না এমন না। বাংলাদেশে হচ্ছে দুইটা সাবমেরিন দেওয়ার পরে ভারত কিন্তু মিয়ানমারকে মনে হয় 5টা দিছে। ঠিক আছে, এটা কিন্তু ভারত ঠিকঠাক করে না। ভারত কিন্তু ঠিকই পলিটিক্যালি ডিসিশন নেয়, কিন্তু আমরাই হচ্ছে শুধু ইমোশনাল ডিসিশন নেই। ঠিক আছে, দেখেন, আনন্দবাজার পত্রিকায় বাংলাদেশে ভারতের কাছে প্রতিদান চায় এরকম শিরোনাম বিষয়ে এক প্রশ্নের জবাবে আমাদের প্রাইম মিনিস্টার বলেছেন, আমি কোনো প্রতিদান চাই না, প্রতিদানের কি আছে? এখনও তিনি প্রতিদান না চাওয়ার নীতিতে অটল আছেন বলে মনে করা হচ্ছে। আবার ইউরোপের মহাদেশ জুড়ে রেল সংযোগ কথিত কানেক্টিভিটির সঙ্গে মোটেও আমাদের তুলনীয় নয়, কারণ ওইটা হচ্ছে পুরো ইউরোপ আর আমাদেরটা হচ্ছে শুধু দুইটা দেশ, দুটার মধ্যে একটা টেকনিক্যাল পার্থক্য আছে। ওইটা হইতো যদি হচ্ছে দক্ষিণ এশিয়া যদি কি করা যেত, দক্ষিণ এশিয়ার মধ্যে যদি সার্ক জুড়ে এটা কি করে সংযোগ করা যেত, তাহলে ইউরোপের সাথে তুলনা করা যেত। দুটো টেকনিক্যাল ইস্যু, একটা হচ্ছে আপনার রিজনাল, আর একটা হচ্ছে আপনার বাইল্যাটারাল, দুটোর মধ্যে কম্পেয়ার করা যায় না আর কি। যাই হোক, রাশিয়া ইউক্রেন যুদ্ধে নেপালিরা কেন জীবন দিচ্ছে, এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যে ভাড়াটে যোদ্ধা নিচ্ছে। এই ভাড়াটে যোদ্ধা দেখেন, দুই পক্ষ ছাড়াও ইউক্রেনে প্রায় 50টি দেশের ভাড়াটে যোদ্ধা যুদ্ধ করতে গেছে। এখন রাশিয়ার পক্ষে যুদ্ধ করতে গেছে মূলত হচ্ছে দুই দেশের মধ্যে নেপালিরা রাশিয়া গিয়ে স্বল্প সময়ের প্রশিক্ষণ নিয়ে ফ্রন্ট লাইনে চলে যাচ্ছে। প্রথম দিকে নেপাল সরকার এটা অস্বীকার করেছিল, পরে অবশ্য হচ্ছে নেপালের একজন টিকটকে হচ্ছে নেপাল সেনাবাহিনীর সাবেক সদস্য মস্কোতে প্রশিক্ষণ নিচ্ছে এবং একটা ভিডিও ভাইরাল হওয়ার কারণে হচ্ছে পরবর্তী সময় সেটা স্বীকার করতে বাধ্য হয় এবং পরবর্তী দেখা যায় হচ্ছে এই সংখ্যাটা 15,000। একটা নেপালের মতো ছোট দেশে 15,000 কিন্তু অনেক বিশাল বড় একটা ব্যাপার। এখন মেইন ইস্যু যেটা, সেটা হচ্ছে যে নেপালের মানে যে নেপালের সিটিজেনটা আগেও গেছে আফগানিস্তানের ন্যাটো জোটের নানা বেসরকারি সংস্থার হয়ে যুদ্ধ করতে গেছে। দেখেন, মানে ওরা ন্যাটোর পক্ষে যুদ্ধ করতে গেছে, আবার ওরা রাশিয়ার পক্ষে যুদ্ধ করতে গেছে। মূলত ওদের ফিলোসফিটা ইম্পর্টেন্ট, ওদের ইম্পর্টেন্ট হচ্ছে টাকা। মূলত হচ্ছে যে ওদের 20 ভাগ মানুষ এখনও দারিদ্র্য সীমার নিচে বাস করে। ভাড়াটে যোদ্ধাদের জন্য রাশিয়ার ঘোষিত সুবিধার মধ্যে রয়েছে মাসে প্রায় $2000 বেতন এবং দ্রুত রুশ নাগরিকত্ব। আর রুশ নাগরিকত্ব দেওয়ার আপনার এক বছর কেউ যুদ্ধ করলেই রুশ নাগরিকত্বের অ্যাপ্লাই করতে পারবে এবং কে অ্যাপ্লাই করলে 3 মাসের মধ্যে তাকে জানানো হবে এবং সেটা মঞ্জুর হওয়া মানে হচ্ছে রাশিয়ার উচ্চমানের কাজের সুযোগ। মূলত আর্থিক ইস্যুর জন্য হচ্ছে ওরা এই কাজটা করতেছে। এটা পরীক্ষার জন্য অত ইম্পর্টেন্ট না, তাও মাথায় রাখতে পারেন। ওকে, এটা ইম্পর্টেন্ট না আমাদের জন্য। তারপর এই পেজও আমাদের জন্য ইম্পর্টেন্ট না। তারপর দেখেন পররাষ্ট্রনীতিক বিভক্তি, এটা হচ্ছে ওরা দেখেন পররাষ্ট্রনীতিক বিভক্তি নিয়ে আহামরি কিছু মনে হয় না আমার। দেখেন মূলত হচ্ছে আপনার বিতর্কে অংশ নিবে হচ্ছে CNN। আচ্ছা, এই যে বাইডেন এবং ট্রাম্প নির্বাচনের আগে হচ্ছে আপনার প্রথমবারের মতো নির্বাচনে অংশ নেবে। একটা হচ্ছে CNN, একটা হচ্ছে ABC news. যুক্তরাষ্ট্রের বর্তমান ও সাবেক প্রেসিডেন্টের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার ঘটনা হচ্ছে বিরল। কিছু মৌলিক বিষয়ে ট্রাম্প এবং বাইডেন দুজনেরই অবস্থান অভিন্ন, যেমন আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার, অন্যান্য। মূলত ওদের কোর ডিপ্লোম্যাটিক যে ফিলোসফি সেটা সেমই থাকে, জাস্ট ডিফারেন্ট। যেমন ইউক্রেনকে সহায়তা প্রদানের বিষয়ে আপত্তি জানাইছে ট্রাম্প। মূলত আপত্তি জানাইলো, ট্রাম্প বলেনি যে টাকা দিবে না, ট্রাম্প বলছে লোন দিবে, ডোনেশন দিবে না। তিনি আবার দেখেন যে ইসরায়েলকে আবার ট্রাম্প হচ্ছে সাপোর্টই করে, যেমন তিনি জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেন এবং মার্কিন দূতাবাস সরিয়েও নেন, ঠিক আছে। চীন, উত্তর কোরিয়া এবং তাদের মিত্রদের বিষয়ে ট্রাম্প এবং বাইডেনের অবস্থান অভিন্ন। মূলত হচ্ছে আহামরি চেঞ্জ আসবে না। মুক্ত অ্যাসাঞ্জ ফিরলেন বাড়ি প্রায় 14 বছর পরে। ওকে, ইরানের প্রেসিডেন্ট হবেন খামেনি ঘনিষ্ঠ, খুব একটা ইম্পর্টেন্ট না। ইসরায়েলের হামলায় দিনে পাহারা আছে ১০ শিশু, এটা নোট করে ফেলতে পারেন। এটা বলছে হচ্ছে UNRWA, ঠিক আছে? এটা কোট করে রাখতে পারেন, কোট দিতে পারবেন আপনারা। আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখি। আচ্ছা দেখেন, এটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, এটাও আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। নাটক তো পরীক্ষায় আসবে না, সমস্যা নেই। তারপরে হচ্ছে আমাদের খেলাধুলা অবস্থা যাচ্ছে তাই ইয়া মনে হয় হেরে গেছে, ঠিক না? আফগানিস্তান ৫৬ না ৫৮ রানে, সাউথ আফ্রিকা হচ্ছে চলে গেছে ইয়াতে ফাইনালে। দেখেন হঠাৎ বেড়েছে লোডশেডিং, বিদ্যুৎ পরিস্থিতি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। চলচ্চিত্রে তরুণীকে ধর্ষণ, দেখেন সিলেট থেকে চট্টগ্রামগামী উদয়ন এক্সপ্রেসে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় ট্রেনের খাবার সরবরাহকারী প্রতিষ্ঠান SA কর্পোরেশনের ৩ কর্মীকে গ্রেপ্তার করেছে রেলওয়ে পুলিশ। মানে এই ঘটনায় ট্রেনের পরিচালক গার্ড আব্দুর রহমানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। চিন্তা করা যায়, ট্রেনের মধ্যে রেপ করতেছে। গতকাল ভোর ৪টায় এই ঘটনা ঘটে। চলন্ত ট্রেনে ওই সময় লাকসাম এলাকা পার হচ্ছিল। ভোরে ঘটনা ঘটল, জানাজানি হয়েছে সন্ধ্যার পরে। উদয়ন এক্সপ্রেসে সিলেট থেকে মঙ্গলবার রাত ১০টায় চট্টগ্রাম উদ্দেশ্যে ছেড়ে আসে। চট্টগ্রামে পৌঁছায় সকাল ৮টায়। দেখেন সিলেট থেকে উঠে খাবারের বগিতে অবস্থান করেন। ওই সময় খাবার সরবরাহকারী প্রতিষ্ঠানের কয়েকজন কর্মী তরুণীকে প্রথমে উত্ত্যক্ত করে ধর্ষণ করেন অভিযোগ আছে। মানে কি ভয়াবহ একটা ব্যাপার, এখনো বাংলাদেশে এটা হয়। এগুলো নিয়ে স্ট্রং স্টেপ নেওয়া উচিত। যাই হোক, এ হচ্ছে আজকের প্রথম আলো। পরীক্ষায় পড়বেন, হ্যাঁ, এটা পত্রিকা পড়লে হয় কি আপনাদের অনুবাদ দক্ষতাও বাড়ে। রেগুলার পত্রিকা পড়বেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।